আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সকাল সকাল যাচ্ছি আবার বিলে। সকালবেলা গেলে দেখা যায় যে বিলে শাপলা ফুটে আছে। এই যে কি সুন্দর শাপলাগুলো ফুটে আছে। ধান ক্ষেত পার হয়ে চলে যাব একদম বিলের দিকে। কিছুদিন পর যখন পানি শুকিয়ে যাবে তখন তো আর যাওয়া হবে না এভাবে নৌকায় করে বিলে। বিলের বিলের পানিগুলি অনেক সুন্দর, একদম পরিষ্কার। পানির নিচে কত ধরনের ধরনের উদ্ভিদ, জলজ উদ্ভিদ পানির মধ্যে, কি সুন্দর দেখা যাচ্ছে পানিগুলো, একদম পুরো পরিষ্কার, কি সুন্দর। এই শাপলা তুলে নিয়ে বাজারেও বিক্রি করে। সকাল এখনো সূর্যই ভালো মতো উকি দেয়নি আকাশে। কি সুন্দর পরিবেশটা। ওইখানে নৌকা করে যাচ্ছে একজন, আর ওইখানে মাছ দেখতেছে যে পানিতে নেমে। পানি তো কম, তার জন্য নৌকা থেকে মনে হয় নেমে গেছে। এই যে আমরা জাল চেয়ে নিচ্ছি, দেখতেছি যে জালের মধ্যে মাছ পড়ছে নাকি। আমি দেখতেছিলাম এভাবে যে মাছ আছে কিনা। মাশাল্লাহ অনেকগুলো মাছই পড়েছে আজকে। সব সময় একরকম পড়ে না, কিছুদিন বেশি আবার কিছুদিন কম এমন মাছ পড়ে। আর জালও নাকি আছে, মানে বড় ছোট মাছ পড়বে, এক এক ধরনের জালে এক এক রকমের মাছ পড়ে।
আন্দাজি পারে আরো আগে।
প্রতিদিন দুইবার করে দেখতে হয় জালে মাছ, সকালে আর বিকেলবেলা, না হলে মাছ মরে যায়।
এই যে এই মাছগুলো পড়েছে আজকে জালে, মাশাল্লাহ। এই যে কিছু শাপলাও নিয়ে আসলাম, তো শাপলা এনে একজনকে চাইছে শাপলা, সবাই তো আর যেতে পারে না, নৌকা নাই। আজকে রান্না করলাম মুরগির ফার্মের মুরগির মাংস ভুনা করলাম আর আর করলা ভাজি করে নিলাম। আজকে এটাই আমাদের রান্না। তারপর বিকালে দেখলাম ঘুরতে গেলাম, দেখি বা গ্রামেই খিচুড়ি রান্না করছে তিন ডেক। বিকেলে যাব ওয়াজ শুনতে আর খিচুড়ি খাইতে।
যদি চুপ করে বসে থাকে, এটা হলো তরিকতের সাথে বেয়াদবি, সুযোগ ছাড়া।
এই যে রাত্রে আইসা পড়ছি ওয়াজ শুনতে, এই যে মহিলা প্যান্ডেল। ওয়াজ শোনা শেষ হওয়ার পরে এই যে ছেলেরা খিচুড়ি বিতরণ করতেছে প্যান্ডেলের মধ্যে, সব ছেলেরা যুবকরা দাঁড়িয়ে আছে আর একজনের হাত থেকে আরেকজন প্লেট নিয়ে প্যান্ডেলের ভিতরে পৌঁছায় দিছে। এই যে মহিলা প্যান্ডেলও দিয়ে দেওয়া হয়েছে, সবাই এখন খাবে, তারপর যার যার বাড়িতে চলে যাবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে।